অগ্নিকাণ্ডে কবরস্থানের পড়ে যাওয়া বেড়া দ্রুত সংস্কার ও দুর্বৃত্তদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রিফাতুল হক।
সীমানা প্রাচীরের কিয়দাংশ বিভিন্ন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন স্থানে সেখানে আগুনের ফলে হচ্ছে গিয়ে সীমানা প্রাচীর যেটা বেড়া দেওয়া ছিল বেড়াটা পুড়ে গিয়েছে। আমরা যত দ্রুত সম্ভব এটা মেরামতের ব্যবস্থা করব এবং এটা কে করেছে, এটা এটা যেহেতু প্রাকৃতিকভাবে হয় নাই, কেউ একজন আগুন লাগিয়েছে বলে বোঝা যাচ্ছে, প্রাথমিক যে দেখা হয়েছে তাতে বোঝা যাচ্ছে। তো এটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে কে করেছে এবং তার বিরুদ্ধে যথাযথ যথাযথ বিধি মোতাবেক, আইন মোতাবেক যথাযথ দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে।
উল্লেখ্য, উনিশশো ছেচল্লিশ সালে তিন একর জায়গা নিয়ে তারাপুর কবরস্থানটি স্থাপিত হয়। দু হাজার বাইশ সালে উক্ত কবরস্থানের পঁয়তাল্লিশ ফিট জায়গা নিয়ে বাহাদুরপুর ইউনিয়নের মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত কবরস্থান স্থাপিত হয়। মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত কবরস্থানে বাঁশ ও প্লাস্টিকের নেট দ্বারা ঘেরাও করা ছিল।